ইমামের শব্দ গল্প চলভাষী গল্পের দরিয়াই আসসালামু আলাইকুম আম ইমাম আপনারা শুনছেন ইমামের শব্দ গল্প আপনাদের জন্য আজকের আয়োজন প্রমাদ চৌধুরী লেখা প্রবন্ধ বই পড়া বই পড়া শখটা মানুষের সর্বশ্রেষ্ঠ শখ হলেও আমি কাউকে শখ হিসেবে বই পড়তে পরামর্শ দিতে চাইনি প্রথমত সে পরামর্শ কেউ গ্রাহ্য করবেন না কেননা আমরা জাত হিসেবে শৌখিন নই দ্বিতীয়ত অনেকে তা কু পরামর্শ মনে করবেন কেননা আমাদের এখন ঠিক শখ করার সময় নয় আমাদের এই রোগ শোক দুঃখ দারিদ্র্যের দেশে সুন্দর জীবন ধারণ করাই যখন হয়েছে প্রধান সমস্যা তখন সেই জীবনকে সুন্দর করা মহৎ করার প্রস্তাব অনেকের কাছেই নিরর্থক ও নির্মম ঠেকবে আমরা সাহিত্যের রস উপভোগ করতে প্রস্তুত নই কিন্তু শিক্ষার ফল লাভের জন্য আমরা সকলে উদ্বাহু আমাদের বিশ্বাস শিক্ষা আমাদের গায়ের জ্বালা ও চোখের জল দুই দূর করবে এ আশা সম্ভবত দুরাশা কিন্তু তাহলেও আমরা তা ত্যাগ করতে পারি নে কেননা আমাদের উদ্ধারের জন্যে কোনো সদুপায় আমরা চোখের সুমুখে দেখতে পাইনি শিক্ষার মাহত্বে আমিও বিশ্বাস করি এবং যিনি যাই বলুন সাহিত্য যে শিক্ষার সর্বপ্রধান অঙ্গ সে বিষয়ে কোনো সন্দেহ নেই লোকে যে তা সন্দেহ করে তার কারণ এ শিক্ষার ফল হাতে হাতে পাওয়া যায় না অর্থাৎ তার কোনো নগদ বাজার মূল্য নেই এই কারণে ডেমোক্রেসি সাহিত্যের সার্থকতা বোঝে না শুধু বোঝে অর্থের সার্থকতা ডেমোক্রেসির গুরুরা চেয়েছিলেন সকলকে সমান করতে কিন্তু তাদের শীর্ষরা। তাদের কথা উল্টো বুঝে সকলেই হতে চাই বড় মানুষ একটি বিশিষ্ট অভিজাত সভ্যতার উত্তরাধিকারী হয়েও ইংরেজি সভ্যতার সংস্পর্শে এসে আমরা ডেমোক্রেসির গুণাগুণগুলো আয়ত্ত করতে না পেরে তাদের দোষগুলো আত্মসাত করেছি এর কারণও স্পষ্ট ব্যাধি সংক্রামক স্বাস্থ্য নয় আমাদের শিক্ষিত সমাজের লোলুপ দৃষ্টি আজ অর্থের উপরই পড়ে আছে সুতরাং সাহিত্য চর্চার সুফল সম্বন্ধে অনেকেই সন্ধিহান যারা হাজারখানা বোর্ড নেন। তারা একখানা কাব্যগ্রন্থ কিনতে প্রস্তুত নন কেননা তাদের ব্যবসার কোনো সুসার নেই নজির না আউড়ে কবিতা আবৃত্তি করলে মামলা যে হারতে হবে সে তো জানা কথা কিন্তু যে কথা জজে শোনে না তার যে কোনো মূল্য নেই এইটাই হচ্ছে পেশাদারদের মহাভ্রান্তি জ্ঞানের ভাণ্ডার যে ধনের ভান্ডার নয় এ সত্য তো প্রত্যক্ষ কিন্তু সমান প্রত্যক্ষ না হলেও সমান সত্য যে এ যুগে যে জাতির জ্ঞানের ভাণ্ডার শূন্য সে জাতির ধনের ভাঁড়েও ভবানি তারপর যে জাতি মনে বড় নয় সে জাতি জ্ঞানেও বড় নয় কেননা ধনের সৃষ্টি যেমন জ্ঞান সাপেক্ষ তেমনি জ্ঞানের সৃষ্টি মন সাপেক্ষ এবং মানুষের মনকে সরল সচল সরাগ ও সমৃদ্ধ করার ভার আজকের দিনে সাহিত্যের উপরও ন্যস্ত হয়েছে কেননা মানুষের দর্শন বিজ্ঞান ধর্মনীতি অনুরাগ বিরাগ আশা নৈরাশ্য তার অন্তরের সত্য ও স্বপ্ন এই সকলের সমবায়ে সাহিত্যের জন্ম অপরাপর সাহিত্যের ভিতর যা আছে সেসব হচ্ছে মানুষের মনের ভগ্নাংশ তার পূর্ব মনটার সাক্ষাৎ পাওয়া যায় শুধু সাহিত্যে দর্শন বিজ্ঞান ইত্যাদি হচ্ছে তার মন গঙ্গার তোলা জল তার পূর্ণ স্রোত আবহমান কাল সাহিত্যের ভেতরই সল্লাসে সবে গিয়ে বয়ে চলেছে এবং সেই গঙ্গাতে অবগাহন করেই আমরা আমাদের সকল পাপ মুক্ত হব অতএব দাঁড়ালো এই যে আমাদের বই পড়তে হবে কেননা বই পড়া ছাড়া সাহিত্য চর্চার উপায়ন্তর নেই ধর্মের চর্চা চাই কি মন্দিরের বাইরেও করা চলে দর্শনের চর্চা গুহায় নিজের চর্চা ঘরে এবং বিজ্ঞানের চর্চা জাদুঘরে কিন্তু সাহিত্যের চর্চার জন্য চাই লাইব্রেরি ও চর্চা মানুষের কারখানাতেও করতে পারে না চিড়িয়াখানাতেও নয় এইসব কথা যদি সত্য হয় তাহলে আমাদের মানতেই হবে যে সাহিত্যের মধ্যে আমাদের জাত মানুষ হবে সেই জন্য আমরা যত বেশি লাইব্রেরি প্রতিষ্ঠা করব। দেশের তত বেশি উপকার হবে আমাদের মনে হয় এ দেশে লাইব্রেরির সার্থকতা হাসপাতালের চাইতে কিছু কম নয় এবং স্কুল কলেজের চাইতে একটু বেশি একথা শুনে অনেকে চমকে উঠবেন কেউ কেউ আবার হেসে উঠবেন কিন্তু আমি জানি আমি রসিকতাও করছি নে অদ্ভুত কথাও বলছি নে যদিও এ বিষয়ে লোকমত যে আমার মতের সমরেখায় চলে না সে বিষয়ে আমি সম্পূর্ণ সচেতন অতএব আমার কথার আমি কৈফিয়ত দিতে বাধ্য আমার বক্তব্য আমি আপনাদের কাছে নিবেদন করছি তার সত্য মিথ্যার বিচার আপনারা করবেন সে বিচারে আমার কথা যদি না টেকে তাহলে রসিকতা হিসেবেই গ্রাহ্য করবেন আমার বিশ্বাস শিক্ষা কেউ কাউকে দিতে পারে না সুশিক্ষিত লোকমাত্রই সশিক্ষিত আজকের বাজারে বিদ্যা দাতার অভাব নেই এমনকি এক্ষেত্রে দাতা কর্ণেরও অভাব নেই এবং আমরা আমাদের ছেলেদের তাদের দ্বারস্থ করেই নিশ্চিত থাকি এই বিশ্বাসে যে সেখানে থেকে তারা এতটা বিদ্যার ধন লাভ করে ফিরে আসবে যার সুদে তার বাকি জীবন আরামে কাটিয়ে দিতে পারবে কিন্তু এ বিশ্বাস নিতান্ত অমূলক মনোরাজ্যের দান গ্রহণ সাপেক্ষ অথচ আমরা দাতার মুখ চেয়ে গ্রহিতার কথাটা একেবারেই ভুলে যাই এ সত্য ভুলে না গেলে আমরা বুঝতাম যে শিক্ষকের সার্থকতা শিক্ষাদান করাই নয় কিন্তু ছাত্রকে তা অর্জন করতে সক্ষম করায় শিক্ষক ছাত্রকে শিক্ষার পথ দেখিয়ে দিতে পারেন তার কৌতূহল উদ্রেক করতে পারেন তার বুদ্ধিবৃত্তিকে জাগ্রত করতে পারেন মনরাজ্যের ঐশ্বর্যের সন্ধান দিতে পারেন তার জ্ঞান পিপাসাকে জ্বলন্ত করতে পারেন এর বেশি আর কিছু পারেন না যিনি যথার্থ গুরু তিনি শিষ্যের আত্মাকে উদ্বোধিত করেন এবং তার অন্তর্নিহিত সকল প্রচ্ছন্ন শক্তিকে ব্যক্ত করে তোলেন সেই শক্তির বলে শিষ্য নিজের মন নিজে গড়ে তোলে নিজের অভিমত বিদ্যা নিজে অর্জন করে বিদ্যার সাধনা শিষ্যকে নিজে অর্জন করতে হয় গুরু উত্তর সাধক মাত্র আমাদের স্কুল কলেজের শিক্ষার পদ্ধতি ঠিক উল্টো সেখানে ছাত্রদের বিদ্যে গেলানো হয় তারা তা জীর্ণ করতে পারুক আর নাই পারুক এর ফলে ছেলেরা শারীরিক ও মানসিক মন্দাগ্নিতে শীর্ণ হয়ে কলেজ থেকে বেরিয়ে আসে একটা জানাশোনা উদাহরণের সাহায্যে ব্যাপারটা পরিষ্কার করা যাক আমাদের সমাজে এমন অনেক মা আছেন যারা শিশু সন্তানকে ক্রমান্বয়ে গরুর দুধ গেলানোটাই শিশুর স্বাস্থ্য রক্ষার ও বল বৃদ্ধির সর্বপ্রধান উপায় মনে করেন দুগ্ধ অবশ্য অতিশয় উপাদেয় পদার্থ কিন্তু তার উপকারিতা যে ভোক্তার জীর্ণ করার শক্তির উপর নির্ভর করে এ জ্ঞান ও শ্রেণীর মাতৃকুলের নেই তাদের বিশ্বাস ও বস্তু পেটে গেলেই উপকার হবে কাজেই শিশু যদি তা গিলতে আপত্তি করে তাহলে সে যে বেয়ারা ছেলে সে বিষয়ে আর বিন্দুমাত্র সন্দেহ থাকে না অতএব তখন তাকে ধরে বেঁধে জোর জবরদস্তি করে দুধ খাওয়ানোর ব্যবস্থা করা হয় শেষটায় সে যখন এই দুগ্ধপান ক্রিয়া হতে অব্যাহতি লাভ করার জন্যে মাথা নাড়তে পা শুরু করে তখন স্নেহময়ী মাতা বলেন আমার মাথা খাও মরা মুখ দেখো এই ঢোক আর এক ঢোক আর এক ঢোক ইত্যাদি মাতার উদ্দেশ্য যে খুব সাধু সে বিষয়ে কোনো সন্দেহ নেই কিন্তু এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে উক্ত বলা কওয়ার ফলে মা শুধু ছেলের যকৃতের মাথা খান এবং ঢোকের পর ঢোকে তার মরামুখ দেখবার সম্ভাবনা বাড়িয়ে চলেন আমাদের স্কুল কলেজের শিক্ষা পদ্ধতিটাও ওই একই রকম এর ফলে কত ছেলের সুস্থ সবল মন যে ইনফ্যান্টাইল লিভারে গতাসু হচ্ছে তা বলা কঠিন কেননা দেহের মৃত্যুর রেজিস্টারই রাখা হয় আত্মার হয় না আমরা কিন্তু এই আত্মার অপমৃত্যুতে ভীত হওয়া দূরে থাক উৎফুল্ল হয়ে উঠি আমরা ভাবি দেশে যত ছেলে পাশ হচ্ছে তত শিক্ষার বিস্তার হচ্ছে পাশ করা ও শিক্ষিত হওয়া এক বস্তু নয় এ সত্য স্বীকার করতে আমরা কুণ্ঠিত হই শিক্ষাশাস্ত্রের একজন জগৎ বিখ্যাত ফরাসি শাস্ত্রী বলেছিলেন যে এক ফরাসি দেশে শিক্ষা পদ্ধতি এতই বেয়াড়া ছিল যে সে যুগে ফ্রান্স ওয়াজ সেভড বাই হার আইডেলার্স অর্থাৎ যারা পাশ করতে পারেনি বা চাইনি তারাই ফ্রান্সকে রক্ষা করেছে এর কারণ হয় তাদের মনের বল ছিল বলে কলেজের শিক্ষাকে তারা প্রত্যাখ্যান করেছিল নয় সে শিক্ষা প্রত্যাখ্যান করেছিল বলেই তাদের মনের বল বজায় ছিল তাই এই স্কুল পালানো ছেলেদের দল থেকে সে যুগের ফ্রান্সের মতো কৃতকর্মা লোকের আবির্ভাব হয়েছিল সে যুগে ফ্রান্সে কীরকম শিক্ষা দেয়া হতো তা আমার জানা নেই তবুও আমি জোর করে বলতে পারি এ যুগে আমাদের স্কুল কলেজের শিক্ষার যে রীতি চলছে তার চাইতে সে শিক্ষা পদ্ধতি কিছুতেই নিকৃষ্ট ছিল না সকলে জানেন যে বিদ্যালয়ের মাস্টার মহাশয়েরা নোট দেন এবং সেই নোট মুখস্থ করে তারা পাশ হয় এর জুড়ি আর একটি ব্যাপারও আমাদের দেশে দেখা যায় না এদেশের একদল বাজি করাছে। যারা বন্দুকের গুড়ি থেকে আরম্ভ করে উত্তরোত্তর কামানের গুলি পর্যন্ত গলধকরণ করে অতবর একে একে সবগুলো উগলে দেয় এর ভেতর যে অসাধারণ কৌশল আছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই কিন্তু এই গেলা রোগলানো দর্শকদের কাছে তামাশা হলেও কাছে তা ব্যাপার এই করদানি করা তার পক্ষে যেমন কষ্টসাধ্য তেমনি অপকারী বলা বাহুল্য সে বেচারাও লোহার গোলাগুলো এক কণাও জীর্ণ করতে পারে না আমাদের ছেলেরাও তেমনি। নোট নামক গুরুদত্ত নানা আকারে ও নানা প্রকারে গোলগুলো বিদ্যালয়ে গলধকরণ করে পরীক্ষালয়ে তা উদ্গীরণ করে দেয় এজন্য সমাজ বাহাবা দেয় দিক কিন্তু মনে যেন না ভাবে যে এ জাতির প্রাণশক্তি বাড়ছে স্কুল কলেজের শিক্ষা যে অনেক অংশে ব্যর্থ হয় অনেক স্থলে মারাত্মক কেননা আমাদের স্কুল কলেজের ছেলেদের সশিক্ষিত হবার সে সুযোগ দেয় না শুধু তাই নয় সশিক্ষিত হবার শক্তি পর্যন্ত নষ্ট করে আমাদের শিক্ষাযন্ত্রের মধ্যে যে যুবক নিষ্পেষিত হয়ে বেরিয়ে আসে তার আবনার বলতে বেশি কিছু থাকে না যদি না তার প্রাণ অত্যন্ত কড়া হয় সৌভাগ্যের বিষয় এই ক্ষীণ প্রাণ জাতির মধ্যেও জন এমন কেমন কঠিন প্রাণের লোক আছে এহেন শিক্ষা পদ্ধতিও তাদের মনকে জখম করলেও একেবারে বধ করতে পারে না আমি লাইব্রেরিকে স্কুল কলেজের উপরে স্থান দিই এই কারণে যে এ স্থলে লোকে স্বেচ্ছায় স্বচ্ছন্দ চিত্তে সশিক্ষিত হবার সুযোগ পায় প্রতিটি লোক তার স্বীয় শক্তি ও রুচি অনুসারে নিজের মনকে নিজের চেষ্টায় আত্মার রাজ্যে জ্ঞানের পথে এগিয়ে নিয়ে যেতে পারে স্কুল কলেজ বর্তমানে আমাদের যে অপকার করছে সে অপকারের প্রতিকারের জন্য শুধু নগরে নগরে নয় গ্রামে গ্রামে লাইব্রেরি প্রতিষ্ঠা করা কর্তব্য আমি পূর্বে বলেছি যে লাইব্রেরি হাসপাতালের চাইতেও কম উপকারী নয় তার কারণ আমাদের শিক্ষার বর্তমান অবস্থায় লাইব্রেরি হচ্ছে একরকম মনের হাসপাতাল অতবার আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে এই পড়ায়ের পক্ষ নিয়ে এ উকালাতি করবার বিশেষত প্রাচীন নজির দেখাবার কি প্রয়োজন ছিল বই পড়া যে ভালো তা কে না মানে আমার উত্তর সকলে মুখে মানলেও কাজে মানে না মুসলমান ধর্মে মানবজাতি দুই ভাগে বিভক্ত যারা কেতাবি আর এক যারা তা নয় বাংলায় শিক্ষিত সমাজ যে পূর্বদলভুক্ত নয় একথা নির্ভয়ে বলা যায় না আমাদের শিক্ষিত সমাজ মোটের উপর বাধ্য না হলে বই স্পর্শ করেন না ছেলেরা যে নোট পড়ে এবং ছেলের বাপেরা যে নজির পড়েন দুই বাধ্য হয়ে অর্থাৎ পেটের দায়ে সেই জন্য সাহিত্য চর্চা দেশে একরকম নেই বললেই হয় কেননা সাহিত্য সাক্ষাৎভাবে উদরপূর্তির কাজে লাগে না বাধ্য হয়ে বই পড়াই আমরা এতটা অভ্যস্ত হয়েছি যে কেউ স্বেচ্ছায় বই পড়লে আমরা তাকে নিষ্কর্মার দলেই ফেলে দেই অথচ এ কথা কেউ অস্বীকার করতে পারবেন না যে জিনিস স্বেচ্ছায় না করা যায় তাতে মানুষের মনের সন্তোষ নেই একমাত্র উদরপূর্তিতে মানুষের সম্পূর্ণ মনস্তুষ্টি হয় না এ কথা আমরা সকলেই জানি যে উদারের দাবি রক্ষা না করলে মানুষের দেহ বাঁচে না কিন্তু এ কথা আমরা সকলেই মানি নে যে মনের দাবি রক্ষা না করলে মনের আত্মা বাঁচে না দেহ রক্ষা অবশ্য সকলেরই কর্তব্য কিন্তু আত্মা রক্ষাও অকর্তব্য নয় মানবের ইতিহাসের পাতাই পাতায় লেখা রয়েছে যে মানুষের প্রাণ মনের সম্পর্ক যত হারাই ততই তা দুর্বল হয়ে পড়ে মনকে সজাগ ও সবল রাখতে না পারলে যাতে প্রাণ যথার্থ স্ফূর্তি লাভ করে না তারপর যে জাতি যত নিরানন্দ সে জাতি তত নির্জীব একমাত্র আনন্দের স্পর্শেই মানুষের মন প্রাণ সজীব সতেজ ও সরগ হয়ে ওঠে সুতরাং সাহিত্যচর্চার আনন্দ থেকে বঞ্চিত হওয়ার অর্থ হচ্ছে জাতির জীবনী শক্তি হ্রাস করা অতএব কোনো নীতির অনুসারেই তা কর্তব্য হতে পারে না অর্থনীতিরও নয় ধর্মনীতিরও নয় কাব্যামৃতে যে আমাদের অরুচি ধরেছে সে অবশ্য আমাদের দোষ নয় আমাদের শিক্ষার দোষ যার আনন্দ নেই সে নির্জীব এ কথা যেমন সত্য যে নির্জীব তারও আনন্দ নেই সে কথাও তেমনই সত্য আমাদের শিক্ষাই আমাদের নির্জীব করেছে জাতির আত্মরক্ষার জন্যে এ শিক্ষার উল্টো টান যে আমাদের টানতে হবে এ বিষয়ে আমি নিঃসন্দেহ এই বিশ্বাসের বলেই আমি স্বেচ্ছায় সাহিত্য চর্চার সাপক্ষে এত বাক্য ব্যয় করলুম সে বাক্যে আপনাদের মনোরঞ্জন করতে সক্ষম হয়েছে কিনা জানি নে সম্ভবত হইনি কেননা আমাদের দুরবস্থার কথা যখন স্মরণ করি তখন খালি কোবল সুরে আলাপ করা আর চলে না মনের আক্ষেপ প্রকাশ করতে মাঝে মধ্যেই কড়ি লাগাতে হয় আজকের আয়োজন এ পর্যন্তই এতক্ষণ পর্যন্ত আপনারা শুনছিলেন ইমামের শব্দ গল্প আপনাদের সাথে ছিলাম আমি ইমাম হোসেন খুব শীঘ্রই দেখা হবে অন্য কোনো আয়োজন নিয়ে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ